পঁচিশশো কলেজের ভিতর প্রতিযোগিতা করে আমার একটি জেলার একটি কলেজ মডেল কলেজ হিসাবে স্বীকৃতি লাভ করেছে।
বাংলাদেশের এমপিওভুক্ত তালিকার দুই হাজার পাঁচশোটি কলেজের মধ্যে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নে অবস্থিত উত্তর বাংলা কলেজটি বাংলাদেশের মডেল কলেজ হিসাবে স্বীকৃতি লাভ করেছেন। পিছনে ফেলেছেন দুই হাজার চারশো নিরানব্বইটি কলেজকে। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। লালমনিরহাট জেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়ে দাবি করে আসা উত্তর বাংলা কলেজ। এই কলেজটির পূর্বের নাম ছিল উত্তর বাংলা বিশ্ববিদ্যালয় কলেজ। দুই হাজার পঁচিশ সালে সারা বাংলাদেশে বাছাইকৃত দুই হাজার পাঁচশোটি কলেজের মধ্যে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নে অবস্থিত উত্তর বাংলা কলেজটি বাংলাদেশের মডেল কলেজ হিসাবে স্বীকৃতি লাভ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় হতে। এই উত্তর বাংলা কলেজটির প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাকাল, এমপিওভুক্ত সময় এবং উত্তর বাংলা কলেজটির আরও জানা অজানা অনেক তথ্য জানাবো। চলুন আমরা শুনে আসি লালমনিরহাট জেলার কৃতি সন্তান, উত্তরবঙ্গের ম্যাজিশিয়ান রাজনীতিবিদ, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের মুখ থেকে।
উত্তর বাংলা কলেজের আজকের এই বর্ণাঢ্য আনন্দঘন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উত্তর বাংলা কলেজের সম্মানিত গভর্নিং বডির সভাপতি শরীফুল ইসলাম মন্টু ভাই, সবাই উপস্থিত আছেন এই উত্তর বাংলা কলেজের সুযোগ্য অধ্যক্ষ আব্দুর রউফ সরকার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিবৃন্দ, আমার প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ, উপস্থিত প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ছোট বা খাটো করে দেখার বিষয় নয়, সেখানে নতুন করে আলোচিত হয়েছে, আলোড়ন সৃষ্টি করেছে এই কলেজটি, উত্তর বাংলা এই কলেজ। এই কলেজের অনেকের সঙ্গে আমার পরিচয় রয়েছে, অনেক ছাত্রছাত্রীর সঙ্গে আমার দেখা হয়, কথা হয়। এই কলেজ নিয়মের ভিতরে পরিচালিত হওয়ার কারণে আজকে জাতীয়ভাবে প্রসিদ্ধ লাভ করেছে। এটি আমাদের অর্জন, এখানকার শিক্ষক মন্ডলীর অর্জন, গভর্নিং বডির সদস্যদের অর্জন, অভিভাবকদের অর্জন, সর্বোপরি আমাদের প্রিয় ছেলেমেয়েদের অর্জন।
যার কারণে আজকে বাংলাদেশের মধ্যে এইরকম একটি পশ্চাৎপদ জেলা, সীমান্তবর্তী জেলার থেকে একটি কলেজ সারা বাংলাদেশের এতগুলো কলেজের সঙ্গে প্রতিযোগিতা করে এক নম্বর স্থান অধিকার করেছে। এজন্য যে বললাম, এই জেলার সন্তান হিসেবে আমি সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি যে আমাদের আশার মধ্য দিয়ে যাতে আগামী দিনে এই প্রতিষ্ঠানটি আরো উজ্জ্বল উজ্জ্বলতার হয়ে ওঠে, সেজন্যই গুরুত্ব দিচ্ছি। শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু শিক্ষাকে তো ধ্বংসপ্রাপ্ত করে দেওয়া হয়েছে। শিক্ষাকে বাণিজ্যকরণ করা হয়েছে, নিয়োগের ক্ষেত্রে বাণিজ্যকরণ। যদিও এই মডেল কলেজের সে অভিযোগ নেই। আসলে এখানে বসে বসে অতীতের অনেক কথা আমার স্মৃতিতে ভেসে আসছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো চুরানব্বই সাল বিএনপি তখন রাষ্ট্র ক্ষমতায়। আমাদের জেলার দায়িত্ব ছিল একজন মন্ত্রী, যার নাম ছিল মোশাররফ হোসেন শাহজাহান, যার বাড়ি ছিল ভোলা। ওনাকে আমি নিয়ে এসে এই কলেজের প্রথম ভিত্তি প্রস্তর স্থাপন করি। ওই বছরে এই কলেজকে আমরা এমপিভুক্ত করি। এই কলেজের প্রতিষ্ঠাতা ডক্টর মোজাম্মেল সাহেব অত্যন্ত একজন গুণী শিক্ষিত মানুষ। তার মনের মাধুরী দিয়ে এই কলেজটি উনি নির্মাণ করেছেন, প্রচেষ্টা চালিয়েছেন। ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছিল আমার বাড়িতে বসে, ঢাকার বাসায় বসে। যাই হোক, ওনাকে আমি শুরুতে ধন্যবাদ জানাই যে উনি একটি এই অঞ্চলের সুন্দর প্রতিষ্ঠান নির্মাণের মধ্য দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষায় শিক্ষিত করার প্রচেষ্টা উনি নিয়েছেন। আর সবচেয়ে আমি খুশি হয়েছি লালমনিরহাট জেলার একজন সন্তান হিসেবে আমি ব্যক্তিগতভাবে, সেটি হচ্ছে প্রায় পঁচিশশো কলেজের ভিতর প্রতিযোগিতা করে আমার একটি জেলার একটি কলেজ মডেল কলেজ হিসাবে স্বীকৃতি লাভ করেছে। আর এমন একটি জায়গায় এই কলেজটি প্রতিষ্ঠিত যে কবির কথা না বললেই নয়, সেই শেখ ফজলুল করিম, কোথায় স্বর্গ কোথায় নরক, সে বিখ্যাত কবির যে কবিতা রচনা করেছিলেন তার জন্মস্থান হচ্ছে এই ঐতিহাসিক বিখ্যাত কাকিনার। যারা আমাদেরকে লালমনিরহাটকে ছোট করে দেখার চেষ্টা করে, অবজ্ঞা করার চেষ্টা করে, তাদেরকে সেই কবির কথা আমি স্মরণ করে দিতে চাই। সেই কবির স্মৃতি রক্ষার জন্য আমরা লালমনিরহাট শহরে শেখ ফজলুল করিম বালিকা বিদ্যালয় স্থাপন করেছি। তার নামে আমরা কাকিনায় লাইব্রেরি করেছিলাম, কিন্তু আমরা বাকি কাজটা সম্পন্ন করতে পারিনি। এরা জগৎ বিখ্যাত।
এদের সাহিত্যকর্ম কোনোদিন মুছে যাবে না, যতদিন পৃথিবী থাকবে সেই কবিতার চরণ সবাই আমরা উচ্চারণ করব। সেই বিখ্যাত মানুষের জন্মস্থান ছিল কাকিনা। কাকিনা ছিল রাজা মহিমারঞ্জন রায়চৌধুরী। তো কাকিনা তো কোনো দিক থেকে আসলে ছোট বা খাটো করে দেখার বিষয় নয়। সেখানে নতুন করে আলোচিত হয়েছে, আলোড়ন সৃষ্টি করেছে এই কলেজটি, উত্তর বাংলা এই কলেজ।